আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো আমাদের মসজিদের ওয়াজ মাহফিলের পুরো ভিডিও, সারাদিন কি কি করলাম। তো চলুন।
দেখেন মাহফিলে বসার জন্য এখানে স্টেজ বানানো হয়েছে। তো এখানে দেখেন মাইক সেট আপ করতেছে, আর ওই উপরে হচ্ছে খাওয়া দেবে, খাওয়া দাওয়া হবে উপরে। তো চলুন উপরে গিয়ে দেখি কি অবস্থা, কি সেট আপ করেছে। তো দেখেন এখানে 4টা টেবিলের অ্যারেঞ্জমেন্ট করেছে। তারপরে দেখেন এখানে রান্নার প্রসেসিং এর সবকিছু রেখেছে। তারপরে এখানে দেখি চুলা কাটতেছে। পরে আমি একটু চেষ্টা করলাম, কাটার চেষ্টা করতেছি, যতটুকু পারি করতেছি। তারপরে এখানে দেখি বড় গার্জেনরা কাকারা দেখি কি কাজ করতেছে।
তারপরে
আমি আর থাকতে পারলাম না, আমিও এখানে লাকড়ি নিয়ে যাচ্ছি, নিয়ে যে এখানে রেখে দিলাম।
দেওয়ার
পরে কাকা বলতেছে যে আমাদের সমাজে সবাই ব্যস্ত লোক, আমরা বড়রাই কাজ করি, গার্জেনরাই, সমস্যা নাই। পরে বিষয়টা আসলে দেখি এরকমই, পরে বিষয়টা খুব খারাপ লাগে। তারপরে দেখি কাকা এখানে কাজ করতেছে, মাটি দিতেছে, আমি নিয়ে এখানে মানুষের নামার জন্য রাস্তা বানায় দিতে হইব। পরে মাটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন মাহফিলে এখানে সবকিছু সেট আপ করতেছে, যা যা লাগবে। আর এদিকে দেখেন সবাই খেয়ার ছিটিয়ে দিচ্ছে মানুষদের বসার জন্য। এখানে সবাই বসবে আর কি, মাহফিলটা শুনবে, এখানে সবাই বসার জন্য প্লেস করে দিচ্ছে। আর এখানে এসে দেখি যে মাংস ধুয়ে রেডি করতেছে, ধোয়া এখানে দেখেন ভালো করে পরিষ্কার করতেছে মাংসগুলো। আর 3টা চুলায় পানি রানিং করে দিয়েছে।
আর।
তারপরে এখানে দেখি আদা রসুন পেস্ট। তারপরে আমি এখানে ঘি আর তেলের বোতল নিয়ে বেরিয়ে পড়লাম। এখানে টেবিলের উপরে রেখে দিলাম। দেওয়ার পরে দেখি এখানে মাংস রান্নার সব মশলা দিতেছে। পরে 2 ডাক বসিয়ে দিল। ও দেওয়ার পরে যা যা লাগে মশলা, এখানে মরিচের ফাঁকি, আদা রসুন বাটা যা লাগে সবকিছু নিয়ে মাংসের উপরে দিয়ে দিচ্ছে। সবকিছু দিয়ে দিল। দেওয়ার পরে এখানে দেখি নাড়তেছে, দুইটাকে তিনটাকে মাংস ছড়িয়ে দিচ্ছে। আর এখানে কি যেন এটা নাম জানি না, খাইতেছি, দেখি কাকাও খাইতেছে, তা ভালোই লাগলো। পরে আমি এখানে আবার বাবুর্চি এলাম গা, একদম নাড়াচাড়া করতেছি, তার মুখে দেখি ধোয়া লাগে। পরে বাইরে দেখি একটু নাড়াচাড়া দিল। পরে দেখি মাংস শেষের দিকে, রান্না শেষের দিকে। পরে এখানে দেখি রান্নাটার কালারটা অনেক সুন্দর আসছে, দেখে খাইতে মন চাইতেছে। আর এখানে দেখি যে লবণ দিতেছে ডাইলে, ডালটাও দেখতে লোভনীয়। পরে বেরিয়ে পড়লাম রাস্তার দিকে যে মাহফিলের কিরকম কি দোকানপাট আসছে। পরে এখানে হাঁটতে হাঁটতে যাইতেছি, যার পরে দেখি এক হুজুর এখানে আতর দেখাইলো, তো বাসনাটা অনেক সুন্দর। আর এখানে ঝালমুড়ি, এখানে এক ছোট ভাই দেখি কি সিঙ্গারা মিঙ্গারি নিয়ে বইছে। আর সাব্বির মিয়া দেখি চটপটি বিক্রি করতেছে।
পরে এখানে আবার আসলাম, দেখি কসমেটিকের দোকান, পরে দেখি আচারের দোকান। পরে এখানে দেখি ছোট ভাই বেড়াদাররা মাছ বিক্রি করতেছে, কালার মাছ এগুলা কি বলে। তারপরে আবার এদিকে আসলাম, ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করতেছে, চটপটি খাইতেছে সবাই। পরে আর কি আমিও নিয়ে নিলাম চটপটি, নিয়ে পরে গেলাম খাওয়া দাওয়া। পরে নিয়ে হাতে নেওয়ার সাথে সাথে দেখি যে 10 সেকেন্ডের মধ্যে ফাতা ফাতা শেষ। তারপরে আবার হাঁটতে হাঁটতে যাইতেছি রান্নার এখানে যে কি অবস্থা। পরে যাই দেখি যে এখানে চাউল নাড়া দিতেছে, সেরকম নাড়তেছে ভাই। পরে দেখি যে রান্না হয়ে গেছে, দমে রাখবে। দমে রাখার পরে দেখেন কালারটা।
পরে আমি সন্ধ্যার দিকে বেরিয়ে পড়লাম, দেখি পরিচিত সবার সাথে দেখা। তারপরে এখানে যাইতেছি খাবার দেবে। তো দেখেন এখানে কাকারে বলতেছি সবকিছু ঠিকঠাক আছে নাকি, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। পরে খাওয়া দাওয়া করে এখানে আবার শুনতে আসলাম। পরে আর কি অষ্টাশ শুই না, পরে বাসায় চলে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।